মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে, নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে। মুহাররম আইল রে।
ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখে এই কারবালার ময়দানে এমন একজন মহিলা আইছে রে
ভাই, সেই মহিলাটা কারবালার ময়দান ঝাড়ু দিতেছে আর চোখের পানি ফালাই দিতেছে, চোখের পানি ফুটা ফুটা পড়ে রে। যখন বিসমিল্লাহ বইলা হাতটা চালায়া দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, আমার বন্ধু নবীর হাতে বালতি তুইলা দে। আল্লাহু আকবার।
আমার নবীর হাতে যখন বালতি দেওয়া হয়, আমার নবী পানি নিয়ে যখন
এইবার বাগানে দেয়, ইহুদি আমার নবীরে এইবার খেজুর দিয়া দেয়, ভালো করে শুইনা নাও। আমার নবী খেজুর নিয়ে এইবার সরার ভিতর দিয়ে হাইটা যায়, মরুভূমি বালির ভিতর দিয়ে যাওয়ার সময় রাখালদেরকে ডাক দিয়া কয়, ও রাখালের দলেরা, দুইটা ছেলে দেখে শুনি ইমাম হাসান হুসাইন রে।
রাখালেরা কয়, নবী গো, ও নবী, দেখছি বটে আমাদের বিচার দিতে হইব। করে কি বিচার?
বলে ওই দুইটা ছেলে যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আমাদের উট দুম্বা যতগুলো ছিল
সব উট আর দুম্বাগুলো ওই দুইটা ছেলের দিকে তাকাইয়া
চোখের পানি সাইরা দিয়া কান্দে, একটা উটো গাছে মুখ লাগাই না। ওই দুইটা ছেলে পাহাড়ের কিনারায় যায়, বালি দিয়ে বালিশ বানাইয়া ঘুমাইছে। আমার নবী ডাকে দিয়া কয়, রাখালের দলের ওই দুইটা ছেলেরে দেখে তোমরা সহ্য করতে পারছো, কিন্তু বনের পশু পাখি সহ্য করতে পারে না, উটগুলো সহ্য করতে পারে না, দুম্বাগুলো সহ্য করতে পারে না।
উট আর দুম্বাগুলো চোখের পানি পালাইয়া কান্দার কয়, আল্লাহ, ইমাম হাসান হুসাইনের পেটে যতক্ষণ খাবার যাইব না,
আমরা ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না। আল্লাহ
এত ভালোবাসে রে বন্ধু। লম্বা একটা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দেয়া যায়। ইমাম হাসান রে বিষ পান করাইয়া বিদায় করে, ইমাম হুসাইন রে কারবালার প্রান্তরে নেওয়া হইব। অনেকগুলো ঘটনা অনেকেই জানেন, আমি মূল কথাগুলো আপনাদেরকে জানাইতে চাই। ইমাম হুসাইন যখন রওনা দিবে রে ভাই, মুসলিম বিন আকিলের একটা চিঠি পাইছে। মুসলিম বিন আকিল বলেছে, ও হুসাইন, আমি এই এলাকার ভিতর আইসা এত মজা পাইছি রে, মানুষগুলো দলে দলে আমার কাছে বায়াত গ্রহণ করে গো। কি হয়?
কি হয়? বায়াত। বায়াত হয় জায়েজ আছে না নাই? অনেকে বিরোধিতা করে। আচ্ছা যাই হোক, আমি মাসলা দেওয়ার সময় নাই। এইবার মুসলিম বিন আকিল বলে, হুসাইন তাড়াতাড়ি চলে আসো, আমার মনের বিশ্বাস ওরা আমারে পায়া এত খুশি হয়েছে। ও হুসাইন, ওরা তোমারে পাইলে পাগল পারা হইয়া যাইব, তুমি অনেক খুশি হইবা। আল্লাহু আকবার কম। চিঠিটা পাঠানো মাত্র সারা মুসলিম বিন আকিল রে বন্দি কইরা পালাইছে। লম্বা একটা ঘটনা। আর এই চিঠিটা পাইয়া হুসাইন রওনা দিছে রে ভাই। এইবার তার কাফেলাদেরকে সাজাইয়া এইবার কাফেলাদেরকে নিয়ে রওনা দিছে মুসলিম বিন আকিল, যেইখানে থেকে চিঠি পাঠাইছে। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, এইবার ইমাম হুসাইন, কোন কোন তাফসীরকার উল্লেখ করা হয় আঠারো লিটার, কেউ বলে বাইশ লিটার, কেউ বলে চল্লিশ লিটার পানি নিয়ে এইবার হুসাইন তার কাফেলাদেরকে নিয়ে রওনা দেয়। যাইতে যাইতে মরুভূমির ভিতরে দেখা যায় দূরে থেকে একটা মানুষ আসে রে, এই রোদের ভিতর দিয়া এইবার ধুলা উড়াইতে উড়াইতে আসতেছে। এইবার আসতে আসতে যখন হুসাইনের সামনে আসে, এইবার যেই ব্যক্তিটা আসে যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় হুর। কি নাম? হুর। হুর এসে বলতেছে, তোমার নাম হুসাইন? হ্যাঁ। আমি তো তোমারই রিসিভ করতে আসছি। কে আইছে? হুর। কিতাবের ভিতর আসছে, হুর বলতেছে যে আমি তোমাকে রিসিভ করার জন্য আসছি। বলে আমারে রিসিভ করতে মানে? বলতেছে হ্যাঁ চলো আমি তোমাদেরকে রিসিভ করে তোমাদেরকে পৌঁছাবো। এইবার হুর সঠিক পথে না নিয়ে ভুল পথে রওনা দেয়। যাওয়ার সময় হুর খালি হাঁপাইতেছে। হুসাইন ডাক দিয়ে কয়, হুর তুমি এরকম করো কেন? কয় আমি এরকম করতেছি, রোদের ভিতর এই মরুভূমি বালির ভিতর দিয়ে হাইটে হাইটে আসি, আমার একটু ভালো লাগে না, আমার পরানটা অস্থির, আমার গলাটা শুকায় গেছে, পিপাসায় কাতর, আমি তো সহ্য করতে পারি না। এবার হুরকে হুসাইন ডাক দিয়ে কয়, তোমার টেনশন করতে হবে না, আমার কাছে পানি আছে আঠারো লিটার, কেউ বলে বাইশ লিটার, কেউ বলে চল্লিশ লিটার। এবার পানিটা যখন হুরকে দেয়, হুর সেই পানি দিয়ে গোসল করে, ওযু করে, সেই পানি পান করে। হুসাইনের পুরা পানি শেষ হয়ে যায়। তারপরে হুসাইনের আর পানির ব্যবস্থা হয় না। হুসাইনের পানি হুর ফুরাইয়া এবার যাইতে যাইতে ভুল পথে নিয়া হুর এমন একটা জায়গায় হুসাইনকে বের করাইছে। হুসাইন তখন ডাক দিয়ে বলতেছে, শহর বানুরে আমি বুঝা পালাইছি, আমার নানা যে ভবিষ্যৎবাণী দিছে, আমার নানা যেই ভবিষ্যৎবাণী দিছে এই ভবিষ্যৎবাণী সত্য। এই ভবিষ্যৎবাণী কি সত্য, যার কারণে আমি বুঝা পালাইছি। আর আমার একটা পাও এদিক সেদিক যাবে না, এইখানে তাবু তোমরা রেডি করে ফেলাও। তাবুটা রেডি করে, তাবু গাইরা এইবার তাবুর ভিতর বলতেছে সব মহিলার আগে তাবুর ভিতর যাও। এদিকে এজিদের লোকেরা খবর পাইছে, এই মুসলমান এজিদের তাবুতে আজান হয়, হুসাইনের তাবুতেও আজান হয়, কথা কোন ঠিক কিনা? এজিদের তাবুতেও নামাজ হয়, হুসাইনের তাবুতেও নামাজ হয়। এই আজান এক নয় আর এই নামাজও এক নয়। আজকের আলোচনা এখান থেকে শিক্ষা নিয়ে যান, ভালো করে শুনে নিয়ে যান। আমরা অনেকেই জানি না যে কারবালায় কি ঘটনা, কি সমস্যা। হ্যাঁ, যাই হোক, আমি একটু চিল্লাচিল্লি বেশি করি, মানে অনেক চিল্লা চিল্লা কথা বলি, যার কারণে আপনারা বুঝতে পারতেছেন না মাইকের আওয়াজ কি। এদিকে মাইকের আওয়াজ একবারেই নাই। আমি যদি সাধারণভাবে কথা বলি তাহলে দেখেন কিচ্ছু শোনা যায় না। আবার আমি যে এরকম ভাবে চিল্লাম, আমার তো প্রতিদিন প্রোগ্রাম ভাই, আজকে প্রোগ্রাম করে যে শেষ তা তো নয়, প্রতিদিন। আমি গত রাত্রে প্রোগ্রাম করছি সোনা মসজিদ বাড়ারে, ওইখান থেকে প্রোগ্রাম করে আপনাদের এখানে রওনা দিছি, এক জায়গায় মানে গোসলের টাইম পাইনি। তাহলে ভাবেন, আবার আপনাদের এখান থেকে মাহফিল করে আর এক জায়গায়। হ্যাঁ, তো যাও, কেউ কথা বলেন না, মাইকের আওয়াজ এখন যাও বের হয়ে গেছে, এখন কয় তো আর কাম হবে না নাকি কোন? মাইক ছাড়াও তো কথা বলছে আগে, আমি তো বলছি মাইক ছাড়াও কথা বলা যাবে। তো যাই হোক, আপনাদের দোয়ায় শুধু বাংলাদেশের এই ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশে তো আল্লাহ ঘুরাইতেছে, বাইরেও ঘুরি। হ্যাঁ, আবার আগামীকালকেও কিন্তু এই আপনাদের নাসিরনগর থানাতেই আছে, আপনাদের এখানেই আছে। তো যাই হোক, এক একদিন এক একটা জেলায় প্রোগ্রাম করি, আর মাইক সব দিন তো আর এক একভাবে যায় না, তাই না? এক একদিন এক একভাবে মাইক হয়। তো যাই হোক, যতটুকু মাইক আলা সাধ্য অনুযায়ী করছে। মকবুলপুর কোথায়? এসে জায়গায় আছে, হ্যাঁ, মকবুলপুর। তো যাই হোক, মাইক আলারা চেষ্টা করে ভালো সার্ভিস দেওয়ার জন্য, এখন এদিক সেদিক হতেই পারে, ইলেকট্রিক ব্যাপার, কিন্তু সাউন্ড বক্স লাগাইছেন তারপরে এরকম সাউন্ড হবে বুঝতে পারতেছি না। তো যাই হোক, যতটুকু হয়েছে আল্লাহ কবুল করুক, সবাই কেন আমিন। কি আপনারা কি কষ্ট হইতেছেন? আর একটু কি চলবে নাকি শেষ করে দেবো? আপনারা বলেন চলবে, সবাই একসাথে বলেন চলবে। আল্লাহ আকবার।
আল্লাহ মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে, মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে, নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, মুহাররম আইল রে, মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে, নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, মুহাররম আইল রে।
আল্লাহ আকবার।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কান্দার কয় শহর বল রে, দেরি করা যাইব না, তাড়াতাড়ি তাঁবুর ভিতরে ঢুকে যাও। তাঁবুর ভিতরে যাই রে ভাই, শহর বানু দুইটা চোখের পানি ফালায়া কান্দে। তাঁবুর ভিতর খুঁটির সাথে হেলান দিয়া শহর বানু যখন ক্লান্ত অবস্থায় একটু হেলান দিছে রে ভাই, আমার আল্লাহ চোখের ভিতর অটোমেটিক ঘুম দিয়ে দিছে। আল্লাহু আকবার।
শহর বানু ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখে এই কারবালার ময়দানে এমন একজন মহিলা আইছে
রে ভাই, সেই মহিলাটা কারবালার ময়দান ঝাড়ু দিতেছে আর চোখের পানি ফালাইতেছে, চোখের পানি ফুটা ফুটা পড়ে রে। আরে কারবালার ময়দান ঝাড়ু দেয় আওলাকে সে পাগল বেশে। শহর বানু ঘুমের ঘরে এইবার কান্দার কয়, কে গো আপনি কে? কারবালার ময়দান ঝাড়ুদার চোখের পানি ফালাইয়া কান্দেন, কে গো আপনি কে? ওরে যাও রে জোর কবুতর, রে যাও রে জোর কবুতর, মা ফাতেমা কেন্দে কয়, হায় রে মা ফাতেমা কেন্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়।
ফাতিমা কান্দার কই শহর বানু রে, আমারে চিনলি না।
ও শহর বানু, আমি হইলাম জনম দুখুনি মা, আমি হইলাম হুসাইনের মা। আমার সন্তানটা আমার নারী সিরা তো আমার কলিজাটা এই কারবালার ময়দানে জীবন দিব। আমার নারী সিরা তো এই ময়দানের ভিতরে গলা কাটা মুরগির মতো ছটফট করব, আর আমার সন্তানটার শরীরে যেন ময়লা না লাগে, যার কারণে কারবালার ময়দানটা আমি ফাতিমা ঝাড়ু দিলাম। আল্লাহু আকবার।
আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দরে লম্বা একটা ঘটনা আপনারা অনেকেই জানেন, আমি মুক্তাসরে মূল পয়েন্টটা টান দিয়া যাই।
শহর বানু কান্দে, সকিনা কান্দে, সবাই কান্দার কই পানি নাই, আমাদের এই কাফেলার মধ্যে পানির দরকার, তাঁবুর ভিতরে এক ফোঁটা পানি নাই। বড় মানুষ আমরা যদিও সহ্য করি, কিন্তু ছোট বাচ্চাগুলো তো সহ্য করতে পারে না। বড়দের মুখটা শুকাইয়া গেছে, ছোটদের মুখগুলো শুকাইয়া গেছে। ছোট ছোট বাচ্চাদেরকে যখন স্তনের ফোঁটার সাথে মুখটা লাগাইয়া দেয়, এইবার চোষণ দিয়ে এক ফোঁটা দুধ পায় না, কারণ পেটে খাওয়ান নাই। কথা কোন ঠিক কি না?
জনম দুখুনি মা যখন বাচ্চারা দুধ দিতে পারে না, সন্তানের গলা শুকায়া যায়,
কারবালার ময়দানে সন্তানগুলো আর কান্না করতে পারে না, বেশ বেশ করে আওয়াজ হয়। এইবার জনম দুখুনি মা সন্তানদের মুখের ভিতরে জিহ্বাটা ঢুকাইয়া দেয়, জিহ্বাটা এমন ভাবে শুকাইছে, ওই সন্তানের জিহ্বার চাইতে মায়ের জিহ্বা বেশি শুকাইয়া গেছে। এই জিহ্বা দিয়েও কাম হয় না, এক ফোঁটা লালা পর্যন্ত পাওয়া যায় না। মাগুলো কান্দে, তাবর ভিতর কান্নার রোল পড়ে যায়, তাড়াতাড়ি পানি চাই, পানি আনো, পানি পানি কই, পানি দা।
আব্বাস হালান্দার দাঁড়ায়া যায়, আব্বাস হালান্দার পানি আনার জন্য কয়, ও হুসাইন, আমার অনুমতি দাও, তাড়াতাড়ি একটা আমার ব্যাগ দাও। ব্যাগটা কি কিতাবের ভিতর আছে? চামড়ার একটা থলে ছিল, চামড়ার কি থলে, কিতাবের ভিতর আছে চামড়ার থলেটা নিয়া এই বাস আব্বাস হালান্দার এই চামড়ার থলেটা নিয়ে রওনা দিছে পানি আনার জন্য। আল্লাহু আকবার কোন। আমার বাহিনী যাই ওরে ফুরাতের পানি নিয়া,
শহর বানু কান্দে গাইরে পান্ত পানে চাই যায় আমার বাহিনী যাইব রে, আমার বাহিনী যাইব রে ফুরাতের পানি নিয়া, শহর বানু কান্দে গাইরে পান্ত পানে চাই যায় আমার বাহিনী যাইব রে, আমার বাহিনী যাইব রে ফুরাতের পানি নিয়া, শহর বানু কান্দে গাইরে পন্ত পানে চাই যায় আমার বাহিনী যাইব রে।
এইবার আব্বাস হালান্দার পানি আনার জন্য যখন ফুরাত নদীর সামনে দাঁড়ায় রে ভাই, বেঈমানেরা চারদিক থেকে এইবার বন্দি করে পালায়। বেঈমানেরা কয়, দেখছস নি আব্বাস হালান্দার আইছে, এক আব্বাস হালান্দার রে যদি মারা যায় তাবুর ভিতর সবাই আমরা মারতে পারো, আব্বাস হালান্দার রে ছাড় দেওয়া যাবে না, আব্বাস হালান্দারে মারতে হইব। এইবার আব্বাস হালান্দার রে মারার জন্য চারপাশ দিয়ে যখন বেষ্টন করে পালায়, আব্বাস হালান্দার কান্দে আরে কয়, জগৎ বাসীরা রে, আমি তোমাদের সামনে যুদ্ধ করতে আসি নাই এই মুহূর্তে, আমি তোমাদের কাছে এই যে একটু পানি দাও। নবীর আওলাদের মুখে পানি নাই রে, পানি নাই, পানি নাই,
আমাকে পানি দাও, আমি পানিটা আগে দিয়ে আসব। সবাই বলে না না না, তোমার সাথে যুদ্ধ করতে চাই। আব্বাস হালান্দার কয় এই মুহূর্তে আমি যুদ্ধ করতে পারবো না, কারণ নবীর আওলাদরে আমি কথা দিছি পানি দেব। আজকে আমি যদি পানি না দিতে পারি ওদের সামনে আমি হাসরের ময়দানে কেমনে মুখ দেখাবো? আল্লাহু আকবার কও, মুখ দেখাবি কেমন রে বান্ধব, মুখ দেখাবি কারে?
কত গুনাহ করছ রে বান্দা দেখলা না গোপনে
রে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে?
আব্বাস হালান্দার কান্দার কই জগৎবাসীরা, আমার এক তোলে পানি দাও, আমি নবীর আওলাদের কাছে পানিটা দিয়া আসব, তারপরে তোমাদের মন চাইলে যুদ্ধ করে আমি কথা দিলাম পানিটা দিয়া আসব। বলে না না না, সে সুযোগ দেওয়া যাইব না। আব্বাস হালান্দার যখন তারপরও পানি আনার জন্য নদীর কিনারায় যাই রে ভাই, নদীর কিনারায় যাইয়া আব্বাস হালান্দার যখন পানি তোলার জন্য এরকম ভাবে হাতটা বাড়াইয়া দেয়, পিছন দিকে থেকে এক বেঈমান আয়েশা আব্বাস হালান্দারের ডান হাতটা কাইটা পালাইছে রে ভাই। ডান হাতটা যখন কাইটা পালায়, আব্বাস হালান্দারের থলেটা এইবার জমিনের মধ্যে পইরা যায়। এইবার বাম হাত দিয়ে দইরা পালাইছে, কান্দে আর কয় আমার ডান হাতটা কাইটা পালাইছো, তাতে কোনো দুঃখ নাই, আমার এক থলে পানি দে, আমি নবীর আওলাদের মুখে একটু পানি দিতে চাই।
নবীর আওলাদের মুখে যদি পানি না দিতে পারি, আমি আব্বাস হালান্দার সইতে পারবো না। আমার আকার কাছে কথা দিয়েছি, তাড়াতাড়ি আবার একটু যাইতে দে।
বাম হাত দিয়া যখন তোলের ভিতর পানি তোলে রে ভাই, আর এক বেঈমান বাম হাতটাও কাইটা বালাইছে। আব্বাস হালান্দারের দুইটা হাত হারাইছে রে ভাই, আব্বাস হালান্দারের ডান হাতটা নাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয় এখান থেকে কাঠে নাই, এখান থেকে কাঠে নাই। আব্বাস হালান্দারের এইখান থেকে হাতটা কাটা হয়েছে, এখান থেকে হাতটা কাটা হয়েছে, দুইটা হাতের একটা হাত নাই রে। আব্বাস হালান্দার উপর হইয়া শুইছে রে ভাই। এইবার পানির থলেটা এইবার দাঁত দিয়া কামড় দিয়া ধরছে।
পানির তলেটা কামড় দিয়া দইরা কয়, জগৎবাসীরা রে, আমায় কথা দিলাম আমারে যাইতে দে, আমি নবীর আওলাদের বুকে পানি দিতে চাই, তারপরে আমি তোদের সামনে আসবো, যত মারতে মন চাই মারিস, তবে আমার একটু পানিটা নিতে দে। তারপরও বেঈমানেরা পানি নিতে দেয় না। আব্বাস হালান্দারের ডান হাতটা কাটছে, বাম হাতটা কাটছে, ডান পাটা কাটে বাম পাটা কাইটা ফালাইছে, জমিনের মধ্যে দিছে ফালাইয়া। আব্বাস হালান্দার জমিনের মধ্যে কান্দে রে ভাই। এই বেঈমানেরা এমন ভাবে আঘাত করে, জায়গায় জায়গায় বন্ডমের তীর লাগায়, মাথাটা থেতলায়া ফালায়। আব্বাস হালান্দারের মুখের উপরে টাটকা রক্ত পইরা যায়, আব্বাস হালান্দারের চোখের উপরে বালি পইরা রক্ত দিয়া জড়াইয়া যায় রে ভাই, আর কিচ্ছু দেখতে পারে না। এমন ভাবে মাইরা ওরা চইলা যায়। আব্বাস হালান্দার এইবার মরুভূমি বালির ভিতরে নদীর কিনারায় কান্দার কয়, আকা ও আকা, আকা রে ও আকা, আমি পানি আনতে পারলাম না রে আকা, তুমি কই? আকা আকা কইরা যখন ডাক মাইরা দিছে গো, শহর বানু তাবুর ভিতরের দিকে আওয়াজ পায়, কান্দার কয় স্বামী গো, আব্বাস হালান্দারে কান্নার আওয়াজ ভাই। না জানি আব্বাস হালান্দার রে কত কষ্ট দিছে। হুসাইন আর দেরি করে না রে ভাই, আব্বাস হালান্দারকে খুঁজতে খুঁজতে নদীর কিনারায় যায় দেখে এমন ভাবে মারছে রে ভাই, যারে ডান হাত নাই বাম হাত নাই, ডান পা নাই বাম পা নাই। আব্বাস হালান্দার শুধু আকা আকা কয়া ডাকতেছে। হুসাইন ডাক দিয়া কয়, আব্বাস, ও আব্বাস, এত কষ্ট দিছে রে তোরে, এত কষ্ট দিছে ও আব্বাস। আব্বাস হালান্দার কান্দার কয়, আকা রে ও আকা, আমার এই মুখটা তুমি তাবুর ভিতরে নিও না।
হুসাইন ডাকে দিয়া কয়, আব্বাস, তোমার মুখটা কেন তাঁবুর ভিতরে নেওয়া যাবে না, কারণটা কি?
আব্বাস হালান্দার কান্দার কয়া কারে, আমি শহর বানুরে কথা দিয়েছিলাম, সকিনারে কথা দিয়েছিলাম, পানি নিয়ে আসবো, আমি পানি নিতে পারলাম না। আকারে ও আকা, আমার এই মুখটা তাঁবুর ভিতরে নিও না। এইবার হুসাইন কান্দে আকা আকা কইরা, এইবার হুসাইনের দিকে তাকাইয়া আব্বাস হালান্দার কয়, আকা, আমার চোখের উপরে অনেকগুলো রক্ত জমাট বাইদা রইছে, আমার চোখের উপরে অনেকগুলো পালি পড়া রইছে, আমার চোখটা একটু পরিষ্কার কইরা দাও।
হুসাইন যখন আব্বাস হালান্দারের চোখটা পরিষ্কার কইরা দেয়, আব্বাস হালান্দার হুসাইন রে দেখা কান্দার কয়,
আকারে আমার জীবন ধন্য রে আকা, ও আকা, আমার মায়ের কাছ থেকে শুনছিলাম এই দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম আমি তোমার চেহারা দেখেছিলাম, আর আজকে মরার সময়ও তোমার চেহারা দেখলাম। আল্লাহু আকবার।
লম্বা একটা ঘটনা কি দিয়া বোঝাই, এদিকে হাসানের ছেলে কাসেম কান্দার কয়, মা আমারে বিদায় দাও। এইবার চাচার কাছে আইসা কয়, ও চাচা আমারে বিদায় দাও, আমি যাইতে চাই যুদ্ধের ময়দানে। হুসাইন ডাক দিয়ে কয়, কাসেম রে, তোরে বিদায় দেব কেমনে, হতে পারে না। ও।